নমস্কার বন্ধুরা, মায়ের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি। আজকের রেসিপিটি হলো তালের পুর পিঠে। তালের পুর পিঠে বানানোর জন্য তাল থেকে মাড় বার করে নিয়েছি। নিয়ে কড়াইতে তালের মাড় দিয়ে আর নুন দিয়ে একটু সময় নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি আর তাল মাড় ভালো করে আমি কড়াইতে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। যতক্ষণ না এইরকম লাড্ডু পাকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর ঠান্ডা হওয়ার জন্য কড়াই থেকে একটা অন্য পাত্রে ঢেলে দিয়েছি। দিয়ে ভালো করে হাত দিয়ে থেসে থেসে মেখে নিয়েছি। এরপরে আমি পুরটা দেব যেটা পিঠের ভেতর নারকেলের, সেটাকে রেডি করে নেব। প্রথমে আমি কড়াইতে নারকেল দিয়ে তাতে দিয়ে দিয়েছি এলাচ গুঁড়ো আর চিনি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব নারকেলটাকে, যতক্ষণ না নারকেলে যে চিনি দিয়েছি সেটা গলে যাচ্ছে। এরপর আমি যেই দেখব আমার এরকম নারকেলটা পুরটা লাল লাল হয়ে গেছে, তখন আমি নামিয়ে নেব। এরপরে আমি যে চাল গুঁড়িটা তালের মাড় দিয়ে মাখিয়েছিলাম সেখান থেকে লেচি কেটে গোল গোল করে এরকম শেপ করব বাটির মতো, আর তার ভেতর দিয়ে দেবো নারকেলের পুর। দিয়ে আমার মনের মতো সে আমি ডিজাইন করে দেবো। আপনারা আপনাদের মনের মতো ডিজাইন করে নেবেন। দেখুন আমি এইভাবে একে একে সব লেচিগুলোকে এই কেটে নেব আর বানিয়ে নেব একে একে পিঠে। এরপরে ততক্ষণে আমি একটা হাঁড়িতে জল দিয়ে আর তার ওপরে পিঠের বাটি বসিয়ে দিয়ে জলটাকে ফুটতে দিয়েছি। এরপরে আমার যেই হয়ে গেল এক মোটামুটি কটা পিঠে বানানো, আমি সেই বাটিটার ওপরে সব পিঠেগুলোকে সাজিয়ে সাজিয়ে বসিয়ে দিলাম। তা বসিয়ে দিয়ে আমি দশ মিনিটের মতো চাপা দিয়ে দেবো। দশ মিনিট পর আমি তারপর চাপাটা যেই খুলবো, পিঠের কালারটাই বলে দেবে যে সেটা কিন্তু হয়ে গেছে সেদ্ধ। এরপরে আমি বাটি থেকে আজার করে নেবো প্লেটে। আর হয়ে গেল আমার আজকের রেসিপি তালের পিঠে। তালের পিঠে এইভাবে বাড়িতে বানান, আর দেখছেন তো কত সুন্দর দেখতে লাগছে। দেখতেও যেমন সুন্দর লাগছে, এর কিন্তু টেস্টও হয় অসাধারণ। আমার কথা না বিশ্বাস হলে নিজেরাই বানিতে বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্টে জানান কে কেমন লাগলো। এই সব নানা রকমের ভিডিও পেতে মায়ের রান্নাঘর চ্যানেলটি অবশ্যই ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই সব নতুনত্ব রান্নার ভিডিও পেতে মায়ের রান্নাঘর চ্যানেলটি অবশ্যই ফলো করে দেবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।